ঢাকা আরিচা মহাসড়কের অন্তর্গত জাহাঙ্গীরনগর ভার্সিটির এখান থেকে নবীনগর পর্যন্ত যানজট। পরবর্তীতে জানতে পারলাম এখানে গার্মেন্টস শ্রমিকদের কোনো একটা ঘটনার জেরের কারণে আজকের এই মানে যানজট। দুই ঘন্টা বাসের মধ্যে বসে আছি এই জাহাঙ্গীরনগর ভার্সিটির এখানে, কোনো ধরনের বাস এক বিন্দু পরিমাণ সামনে এগোয় না। আজকে আর মানুষ যারা কর্মস্থলে যাওয়ার পরিকল্পনা করেছে কেউ আর কর্মস্থলে যেতে পারলো না। দুই ঘন্টা যানজটে বসে থাকার পরে সবাই রাস্তা পার হয়ে উল্টা সাইড থেকে আবার গাবতলীর দিকে রওনা হচ্ছে। এই হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি। কোনো একটা ঘটনা ঘটলেই সেটার যে রুটে যারা অফিসগামী মানুষ যারা তাদের যান মানে গাড়ি ঘোড়ার উপরে তাদের গাড়ি ঘোড়া থামিয়ে রাখা হয়। এই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট। আজকে আর অফিসে যাওয়া হলো না। রাস্তার এই পাশ থেকে পার হয়ে রাস্তার ওপারে গিয়ে বাসে উঠে ব্যাগ বাসায় যাওয়ার চিন্তা ভাবনা করছি। আপনারা দেখেন কি অবস্থা। এখন ওভারব্রিজে উঠলাম, ওভারব্রিজ পার হয়ে রাস্তার ওই পাশ থেকে বাসে উঠে ঢাকার দিকে আবার ব্যাক করবো। অফিস আজকে আর করা হলো না। পুরো আড়াই ঘন্টা বসে থাকলাম। শুধু শুনলাম যে আসলে এটা হচ্ছে গার্মেন্টস শ্রমিকদের কোনো আন্দোলনের কারণে এই অবস্থা। এইরকম পরিস্থিতিতে হলে কিভাবে অফিস করব? আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ, হ্যাঁ, রাস্তার ওই পাশ থেকে এই পাশে এসে।